হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো তোমরা। তো আজকে ভিডিওটা হবে যে তোমার বাড়ির লোক যদি তোমার সঙ্গে বিট্রে করছে, তোমাকে ইম্পর্টেন্ট না দিয়ে বাইরের লোককে বেশি প্রায়োরিটি দিয়েছে, রাইট? তো এই সময় কেন তারা এরকম করছে আর কতদিনে তুমি এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবে, সেটাই আজকে টপিক হবে। যে ফ্যামিলি মেম্বাররাই তোমার সাথে বিট্রে করেছে, তোমাকে আন্ডার এস্টিমেট করেছে, তোমার তোমাকে প্রায়োরিটি দেয়নি, তো এরকম অনেকে ভুক্তভোগী আছে আমি জানি। কারণ তোমাদের এটা মাইন্ডে সেট করে রাখো যে যদি তোমার ফ্যামিলি মেম্বারই তোমার সঙ্গে বিট্রে করছে, দে আর অল কার্মিক। তো এইটা ব্যাপারটা একসেপ্ট করে নিতে যদি পারো, তোমার হার্ট চাকরা কিন্তু হিল হয়ে যাবে। আর সেভেন চাকরা মেডিটেশন যদি করো, এরকম যাদের প্রবলেম চলছে যে ফ্যামিলি মেম্বাররাই একদম জানি দুশ্মন, তো তো তুমি অনেকটা প্রবলেম কিন্তু রিজলভ করতে পারবে। Do meditation and do meditation, এছাড়া আর কোনো সলিউশন নেই। মানে এখানে হোওপোনোপোনো আর সেভেন চাকরা মেডিটেশন ছাড়া আর কোনো হিলিং হতেই পারে না। তো এখানে মেল ফিমেল সবাই দেখতে পারো, যে কোনো এজ গ্রুপে দেখতে পারো, collective reading, general reading, timeless reading. আমি হলাম সুমনা, যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction, law of ascension এবং স্পেল রিলেটেড ভিডিও আনি। আমি আগামী দিন থেকে সোমবার থেকে থার্ড পার্টি রিমুভাল স্পেল করব। যদি কেউ চাও যে হ্যাঁ করব, আর একবার স্পেল করে নিলেই ম্যাজিক হয়ে যায় না, স্পেল তোমাকে মান্থলি ওয়াইজ করাতে হবে যদি যতক্ষণ না তুমি পজিটিভ রেসপন্স পাচ্ছ, কারণ এত নেগেটিভিটি ভরে থাকে না, একবার স্পেল করলে যায় না, ঠিক আছে? স্পেলের জন্য কি যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও, ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তো এই মুহূর্তে তোমার যে কার্মিক রিলেশন আছে, বিট্রেলওয়ালা ফ্যামিলি, তারা ঠিক কতদিনের পর তোমার লাইফ থেকে যাবে, আর তাদের এখন মাইন্ডসেট তোমাকে নিয়ে কী আছে, ঠিক আছে? চলো দেখে নেব এই মুহূর্তে যারা কার্মিক রিলেশন ফ্যামিলি মেম্বারের সাথে রয়েছে, ফ্যামিলি মেম্বার এই মুহূর্তে আমার ভিউয়ারকে নিয়ে কি ফিলিংস রাখছে, কি ফিলিংস রাখছে। হয়তো তোমাকে বলেছে তুই কিছু পারবি না, তোর জীবনে কিছু হবে না, তোর দ্বারা কিছু হয় না, তোর এটা হয় না, মানে যত রকমের খারাপ কথা, যত রকমের গালিগালাজ, যত রকমের নেগেটিভিটি, মানে অনেকে টুইন ফ্লেম কানেকশানে যদি আছো বা কার্মিক কানেকশানও বলতে পারো, শুধু কার্মিক কানেকশান, টুইন ফ্লেম কানেকশানের তো এরকম প্রচুর থাকে, মানে কিছু বলার নেই আর। দেখো আমার যেমন লাইফে আমার ঠাকুমা এঞ্জেল গাইডেন্স, আমার ঠাকুমা কিন্তু স্বপ্নে এসে অনেক পজিটিভ থটস বলে, ডাউনলোড হয় আমার। যাদের ক্রাউন ক্রাউন চাকরা হি মানে অ্যাক্টিভ থাকে বা হিল থাকে, তারা কিন্তু ডাউনলোড করতে পারে। তো যদি তোমরাও আমার মতো এরকম স্বপ্নের মাধ্যমে নিজের জার্নি বা লাইফ জার্নিটাকে অ্যানালাইসিস করতে চাও তো তোমরাও পারবে, বসে বসে মেডিটেশন করতে হবে কিন্তু, ঠিক আছে? এই মুহূর্তে যারা আমার ভিউয়ার রয়েছে তাদের ফ্যামিলি মেম্বারে যে কার্মিক রয়েছে, কার্মিক তাদের কি মাইন্ডসেট রয়েছে? দেখো, মেবি তুমি ফিনান্সিয়ালি অত স্টেবল নয়, সেই জন্য তোমাকে ভীষণভাবে খারাপ কথা বলে যারা তোমাকে বলছে এই মুহূর্তে। দেখো খুব খারাপ কার্ড এসছে কিন্তু। তোমার ফিনান্সিয়ালি জায়গাটা ঠিক নেই বলে তোমার ফ্যামিলি মেম্বাররা জাস্ট তোমাকে হাত দিয়ে গলা টিপে মারতে বাকি রেখেছে হয়তো, ঠিক আছে? তোমাকে অপর অন্যের সঙ্গে তুলনা করে, ডিমোটিভেট করে, কি বলবো, এগেন এগেন বারবার কিন্তু পেন্টিক্যালের কার্ড আসছে, দেখতে পাচ্ছ? তো এই পরিস্থিতি থেকে যদি তোমরা বেরোতে চাও কি করতে হবে? তোমাকে ফিনান্সিয়ালি স্টেবল হতে হবে। অনেকেই কনফিউজ আছো যে এই এই যে ফ্যামিলি মেম্বাররাই এত কার্মিক স্ট্রং, আমি এই জায়গা থেকে কি করে বেরোবো? তো এই জায়গা থেকে বেরোতে গেলে কিন্তু তোমাকে ফিনান্সিয়ালি স্টেবল আসতেই হবে, তোমাকে ব্যালেন্স এনার্জিতে আসতেই হবে, যাতে তোমার নিজের জীবনটা চালিয়ে নেওয়ার মতো তুমি খরচটা, মানে তোমার শখ আহ্লাদ পূরণ করা, তোমার ছোটো ছোটো জিনিস কেনা, এই ব্যাপারগুলো তোমাকে হ্যান্ডেল করতে শিখতেই হবে। নাহলে কিন্তু তুমি তোমার যে কার্মিক ফ্যামিলি রয়েছে তার সঙ্গে ডিল করতে কোনোদিনই পারবে না। তোমাকে নিজের অভ্যাস, নিজের কথা বলা, নিজের শুধুমাত্র বসে মেডিটেশন করলে হবে না, তোমাকে নিজের ফিনান্সিয়ালি স্টেবিলিটি আনতে হবে, তবেই কিন্তু তুমি তোমার যে ফ্যামিলি মেম্বাররা কার্মিক রয়েছে তাদের থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। যদি ধরো তুমি এখন মাসে পঞ্চাশ হাজার টাকা কামাও বা তিরিশ হাজার টাকা কামাও, তো তুমি আলাদা ঘর নিয়েও থাকতে পারো, ঠিক আছে? ওকে, তোমার যারা হোওপোনোপোনো করছো না, প্লিজ do হোওপোনোপোনো, নিজের ফ্যামিলি মেম্বারদের নাম তুলে তুলে থার্টি ফাইভ বা ফিফটিন মিনিটস করে হোওপোনোপোনো করো, কারণ তুমি যতক্ষণ না তাদেরকে ক্ষমা করতে পারবে তোমার কর্মা কিন্তু ওখান থেকে রিলিজ হবে না। মানে তুমি জীবনের অর্ধেকটা সময় পার করে দেবে, বাট তাও হবে না। ওকে, আর তোমার ফ্যামিলি মেম্বাররা কিন্তু তোমার থেকে বেশি তোমার আশেপাশের লোকগুলোকে বেশি বিশ্বাস করে। তুমি হয়তো অনেক করেছো, কিন্তু they are not impressed about your doing anything. Okay, এই যে কার্মিক রিলেশন হোওপোনোপোনো করার পর কতদিনের মধ্যে প্রবলেম সলভ হবে? ওকে, যদি তোমরা হোওপোনোপোনো করছো তো এক মাস পর থেকে কিন্তু ইমপ্রুভমেন্ট আসবে। এবারে তোমাদের প্রশ্ন থাকবে আমরা কি পুরোপুরি এখান থেকে বেরিয়ে আসতে পারবো? যদি তুমি মেয়ে হও তো অবভিয়াসলি তুমি ওখান থেকে বেরিয়ে আসতে পারবে, বিয়ে হয়ে যাবে। আর যদি তুমি ছেলে হও তাহলে তোমাকে ফিনান্সিয়ালি স্টেবিলিটি এনে তারপর যদি তোমার মনে হয় যে বউ আসবে সে সোলমেট, তো তার সঙ্গে তুমি ওকে ওই ঘরে থাকতে পারবে, তো থাকো। আর যদি মনে করো যে না আমি থাকতে পারবো না, তো আলাদা করে থাকো। এবার যারা ম্যারিড রয়েছে, যারা বেশিরভাগ মেয়েরা ফেস করছে এরকম শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে গেছে, প্রচুর ঝামেলা প্রচুর ঝামেলা, কারণ হিলিংয়ের জন্য তারা আসে, রিডিংয়ের জন্য তারা আসে, তারা কি করবে, তাদেরকে কিন্তু একটাই যে তারা স্পেল ওয়ার্ক করাতে পারো, স্কাল্প ক্যান্ডেল স্পেল আমি নেক্সট মান্থ থেকে আনছি, মানে নেক্সট মান্থের কৃষ্ণপক্ষে আমি করব, যাতে তোমাদের ফেভারে তার মাইন্ড সেট হয় এবং কিছু অ্যাফার্মেশন দেব। আর হোপোনোপোনো করতে তো আমি এখন থেকেই বলছি, যাদের ম্যারেজ হয়ে গেছে, যাদের শ্বশুরবাড়ির লোকের সঙ্গে এরকম কার্মিক ডিল চলছে, যাদের শ্বশুর বাড়ির লোকের সঙ্গে কার্মিক ডোল চলছে, তাদের অ্যাফার্মেশন করতে হবে, হোপোনোপোনো করতে হবে, আর স্পেল স্কাল্প ক্যান্ডেল স্পেল যেটা করা হয়, যেটা আমি করবো নেক্সট মান্থ থেকে, তোমরা বুক করতে পারো আর করো, না হলে কিন্তু যেমন আছে তেমনই থাকবে, ঠিক আছে? মানে তোমার হিলিংয়ের সাথে সাথে তোমার হিলিংয়ে তুমি নিজের জন্য ফিফটিন মিনিটস হোপোনোপোনো করলে, আর যে পার্সনটা শ্বশুরবাড়ির হোক, স্বামী হোক, বউ হোক, বা নিজের মা বাবা হোক, নিজের ভাই বোন হোক, সবাই যদি তোমাকে টর্চার করছে, তো হোপোনোপোনো করতে হবে। ওকে, তোমাকে ব্যালেন্স এনার্জিতে আসতে হবে। ওকে, এই মুহূর্তে তোমার জন্য ইউনিভার্স বা এঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে? এঞ্জেল, এরকম কন্ডিশনে আমার ভিউয়ারকে কি করা উচিত? এইরকম কন্ডিশনে আমার ভিউয়ারকে কি করা উচিত? এরকম কন্ডিশনের জন্য কি গাইডেন্স রয়েছে এঞ্জেল, প্লিজ বলো। ইমপ্রুভিং হেলথ, যদি তুমি নিজের খেয়াল বা নিজের শরীরের যত্ন না নিচ্ছ এই মুহূর্তে, প্রথমে তো নিজের খেয়াল রাখতে বলছে angel. Okay, there are something better, কিছু নিশ্চয়ই ভালো হবে তোমার সাথে, এটা আশা তোমাকে রাখতে হবে, আশা হতো হলে চলবে না। এবং ফরগিভনেস, তোমাকে ক্ষমা করতে হবে। এঞ্জেল বলছে তোমাকে ক্ষমা করতে হবে, কারণ তুমি যদি এই ক্ষমাটা না করো, তুমি এই জন্মে যেমন শান্তি পাচ্ছ না, তুমি মরে যখন আবার জন্ম নেবে তুমি আবারও শান্তি পাবে না। তোমাকে ফরগিভনেস এনার্জিতে আসতেই হবে। ডু হোপোনোপোনো, যারা করতে পারছো it's very good, যারা স্টার্ট করোনি তারা হোপোনোপোনো করা স্টার্ট করো। গেট মোর ইনফরমেশন, যখন তুমি হোপোনোপোনো করা স্টার্ট করবে, তোমার লাইফে এরকম অনেক হয়তো কোনো কিছু ঘটনা ঘটবে বা কোনো ভিডিও আসবে বা কোনো ইনফরমেশন পাবে যেটা তোমার এই প্রবলেমেটিক লোকগুলো থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা পাবে, আর হয়তো বা কোনো চাবিকাঠি পাবে যে তারা শুধরে গেল, হতেই পারে। মিরাকলস do everything, ঠিক আছে? আর এই যে ব্যাপারটা হয়তো এক বছরের মধ্যে কমিউনিকেট ক্লিয়ারলি, যদি তুমি কমিউনিকেট করো। যারা ধরো এরকম হিলিং করে, গাইডেন্স দেয়, যাদের পার্টনার নিয়ে পারেশান হয়ে থাকো, ছোট ছোট কল মেসেজ আনব্লক হয়ে গেলেই বিশাল উইরিকা উইরিকা ব্যাপার হয়, সেটা হওয়া খুব স্বাভাবিক। কিন্তু মানে এরা এত বেশি থ্রিডিওয়ালা পার্সন যে এদের এই, যাদের এই কার্মিকওয়ালা ফ্যামিলি মেম্বার হয় না বা শ্বশুরবাড়ি হয়, তাদের এই কষ্টটা বুঝবে না, রাইট? তো এই মুহূর্তে এঞ্জেল এটাই বলছে, ফরগিভনেস এনার্জিতে আসো, তবেই সামথিং কিছু বেটার হবে। আরও ইনফরমেশন তুমি গেইন করবে যে কি করলে তোমার এই কার্মিক প্যাটার্ন বা এই খারাপ ব্যাপারটা তুমি নিজের লাইফ থেকে রিলিজ করতে পারবে, ঠিক আছে? হাতে কিন্তু তোমার কিছু আছে, হেল্পফুল পিপল তোমার লাইফে আসবে যারা তোমাকে এই, যেমন আমি যখন এই জার্নিটা শুরু করি, যদি আমি ধরেই নিই আমি টুইন ফ্লেম হই, তো বিশ্বাস করো আমাকে কেউ গাইডেন্স দেওয়া ছিল না। যখন তুমি হাঁটতে শুরু করবে এক পা এক পা করে, অটোমেটিকলি তোমার লাইফে এরকম কিছু লোক আসবে যারা তোমাকে এই ব্যাপারটা থেকে হেল্প করবে। এটা এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি। টেক অ্যাকশন, তোমাকে এই মুহূর্তে কিছু অ্যাকশন নিতে হবে। যদি তোমার মন বলছে রিডিং করাও তো রিডিং, যদি মনে হচ্ছে হিলিং নাও তো হিলিং। আমি জানি না, যখন আমি যখন শুরু করি না, তো আমি কি করে পয়সা ম্যানেজ করতাম আমি জানি না, বাট হয়ে যেত আমার। এক একটা সবার টাইম আসে, সেই সময় কিন্তু মানে তাকে স্টেপ নিতে হবে। অ্যাকশন না নিলে তুমি ওখানেই থাকবে। মানে ধরো তোমার খিদে পেলে তুমি যেমন খাও, তো তোমার প্রবলেম হলে তোমাকে আমি গাইডেন্স দিতে পারবো, তোমাদের গাইডেন্স দিতে পারবো, কিন্তু নিজের প্রবলেম তোমাকে নিজে সলভ করবার জন্য অ্যাকশন নিতে হবে। যদি তুমি অ্যাকশন না নাও তো তুমি যেখানে আছো ওখানেই ফেসে থাকবে, এখানেই ফেসে থাকবে, টাসে মাস হবে না, চুল পেকে যাবে, টাসে মাস হবে না। এটা মানে পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি। তো যাদের যাদের এরকম সিচুয়েশন চলছে যে কার্মিক ফ্যামিলি বা শ্বশুরবাড়ির সঙ্গে ডিল করছো, তারা কিন্তু প্লিজ এগুলো একটু ফলো আপ করো, তাহলে কিন্তু সার্কেলটা থেকে বেরোতে পারবে। I wish তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। আর এরকম ভিডিও লাভ রিডিং ছাড়াও আমি এবার এরকম ভিডিও আনার চেষ্টা করব যাতে সবার হেল্প হয়, not only lovers lovers lovers. আমিও ভীষণ বোরিং হয়ে গেছি ওই টপিকটা নিয়ে এত ডিসকাস করেছি। এবার সব ধরনের ভিডিও তোমাদের কাছে আনার চেষ্টা করব। Thank you so much, আর খুব ভালো থাকো, নিজের খেয়াল রাখো।